কুম্ভ মেলা এত জনপ্রিয় কেন আপনি কি জানেন? এবছর কুম্ভ মেলা 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের proyagraj এ অনুষ্ঠিত হয়েছে। এই কুম্ভ মেলা সম্পর্কে আপনি হয়তোবা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও দেখেছেন। তবে আপনি কি জানেন এবছর যে কুম্ভ মেলা হচ্ছে সেটি হচ্ছে মহা কুম্ভ মেলা, যা 144 বছর পর অনুষ্ঠিত হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই কুম্ভ মেলা এত জনপ্রিয় কেন? আসলে এই কুম্ভ মেলার নাম পৃথিবীর লার্জেস্ট গ্যাদারিংয়ের অন্তর্ভুক্ত, আর এটা হলো পৃথিবীর সবথেকে বড় রিলিজিয়ন গ্যাদারিং স্পট। এখানে কোটি কোটি মানুষের ভিড় হয়। 2019 সালে এই proyagraj এই অর্ধ কুম্ভ মেলার আয়োজন করা হয়েছিল, যেখানে 20 কোটি মানুষের ভিড় হয়েছিল। এই কুম্ভ মেলা হলো হিন্দু সম্প্রদায়ের মহা তীর্থভূমি। মানুষ বিশ্বাস করে যে এই কুম্ভ মেলায় পবিত্র দিনে গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ দূর হয়ে যায়, পুণ্য অর্জন হয় এবং মনে শান্তি আসে। আজকের ভিডিওতে এই কুম্ভ মেলার অজানা ইতিহাস সম্পর্কে জানবো। তো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কুম্ভ মেলা চার প্রকার: পূর্ণ কুম্ভ, অর্ধকুম্ভ, কুম্ভ এবং মহাকুম্ভ। গ্রহের অবস্থান অনুযায়ী এই কুম্ভ মেলাগুলি অনুষ্ঠিত হয়ে থাকে। অর্ধকুম্ভ 6 বছর অন্তর অন্তর হয়ে থাকে, যা proyagraj এ এবং হরিদ্বারে অনুষ্ঠিত হয়। পূর্ণ কুম্ভ 12 বছর পর অনুষ্ঠিত হয় এবং এই পূর্ণ কুম্ভ 12টি পূর্ণ কুম্ভর পর আসে মহাকুম্ভ, যা 144 বছর পর এই 2025 সালে অনুষ্ঠিত হচ্ছে, যা মহাপূর্ণ কুম্ভ মেলা। পৌরাণিক কথা অনুযায়ী কুম্ভ মেলার সৃষ্টি সমুদ্র মন্থন থেকেই হয়েছিল। বিষ্ণুদেব তার বাহনকে অর্থাৎ গরুড়দেবকে অমৃত কলস নিয়ে স্বর্গের উদ্দেশ্যে উড়ে যেতে বলে। অমৃত কলস নিয়ে যখন দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ হচ্ছিল, তখন বিষ্ণুদেব তার বাহন অর্থাৎ গরুড়দেবকে নির্দেশ দেয় যে অমৃত কলস নিয়ে স্বর্গের দিকে উড়ে যেতে। এবং গরুড়দেব যখন অমৃত কলস নিয়ে স্বর্গের দিকে উড়ে যায়, তখন সেই কলস থেকে 4 ফোঁটা অমৃত ভারতবর্ষের 4 জায়গায় পড়ে এবং সেই জায়গাগুলি হচ্ছে হরিদ্বার, নাসিক, উজ্জয়ন, proyagraj. এবং সেই 4 জায়গা মহা তীর্থস্থানে পরিণত হয় এবং সেই মহাতীর্থ স্থানেই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। গ্রহের অবস্থান অনুযায়ী এই কুম্ভ মেলাগুলো হয়ে থাকে এই 4 জায়গাতেই, যা অমৃত কলস থেকে 4 ফোঁটা অমৃত পড়েছিল নাসিক, উজ্জয়ন, proyagraj, হরিদ্বারে। এবং পৌরাণিক বিভিন্ন কথা অনুযায়ী এই কুম্ভ মেলা আরও অনেক অজানা ইতিহাস রয়েছে। সেই ইতিহাস সম্পর্কে আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানান। আগামীতে আপনাদের জন্য কুম্ভ মেলার ডিটেলস ইতিহাস নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সকলের সাথে ভিডিওটিকে শেয়ার করুন। কুম্ভ মেলার ইতিহাসকে সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।